এই যে দেখেন মুভ কিন্তু হচ্ছে অলরেডি।
এটা হলো জয়স্টিক দিয়ে কাজ করতেছি।
হ্যাঁ, আচ্ছা
আর কম্বোটা আপনি মুখে বললে অটোমেটিকলি কাজ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কম্বোটার সুবিধা হচ্ছে কি, এখানে একটা এআই ক্যামেরা থাকবে, এখানে একটা লাইট থাকবে।
হ্যাঁ, হুম হুম,
আপনি এআই ক্যামেরাটা ফেস ট্র্যাকিং যখন ট্র্যাকিং করে দিবেন, আপনি যত দূরে যান 360 ডিগ্রি ঘোরেন, এটা অটোমেটিকলি ঘুরবে। এখানে কোনো জয়স্টিক ছাড়াই। পাশাপাশি ভয়েস কন্ট্রোল, আপনি মুখে বলবেন, এই যে দেখেন এখানে ভয়েস সিস্টেম দেওয়া আছে এআই।
হ্যাঁ, এটাতেও কি ভয়েস দেওয়া আছে?
হ্যাঁ, এটা তো দেওয়া আছে। ভয়েসে বলবেন লাইট অন, লাইট হবে। ভয়েসে বলবেন face tracking, face tracking start.
এটাতেও সম্ভব।
হ্যাঁ, এটা স্ট্যান্ডার্ড হওয়া সম্ভব। M6, আর এটা সবচেয়ে লেটেস্ট যে ভার্সনটা M7, আপনার গুগল করলে এটা পাবেন, সেটা আমাদের অন the ওয়েতে আছে, নেক্সট উইকে দিব M7।
হ্যাঁ, হুম, আচ্ছা, এগুলো কি কম্বো নাকি? এগুলো কি কম্বো?
এটা কম্বোটাই, এটার সাথে ক্যারি ব্যাগ দেওয়া আছে, লাইট দিয়ে লাইট, পাশাপাশি ক্যামেরা, আর এই লাইটটা 4 জিবি, ঠিক আছে।
এই যে আমি দেখতে পাচ্ছি যেখানে লাইট আছে। আচ্ছা আচ্ছা
Q3, হ্যাঁ, বিল্ডিং লাইট করা আছে, বিল্ডিং লাইট।
আচ্ছা, এগুলো পপুলার। আচ্ছা, এটার সাথে কি দেয়া আছে?
হ্যাঁ, লাইটটা কিন্তু আপনি সামনে পেছনে ইউজ ঘুরাইতে পারবেন, ঠিক আছে।
লাইট দেয়া আছে। আচ্ছা, দোনো দিকেই যাবে?
হ্যাঁ, 3 অ্যাক্সিস, এটা হচ্ছে 3 অ্যাক্সিস।
এইটার ভিতরেই দেয়া আছে তো না?
হ্যাঁ, 3 অ্যাক্সিস লাইটে বিল্ডিং করা, এই যে বিল্ড করা।
ও, এটা
সিনেপিয়ার CQ5 already একটা সেট আপ করে রেখেছি। এটা হচ্ছে voice control gimbal, AI camera সহ।
okay, হ্যাঁ,
এটা দুইটা মডেল হয়, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড, একটা হচ্ছে কম্বো।
আচ্ছা,
আমাদের কম্বো সব স্টক আউট, আমাদের নেক্সট উইকে কম্বোটা অ্যাভেলেবেল হবে। আর এটা হচ্ছে স্ট্যান্ডার্ডটা, স্ট্যান্ডার্ডের সাথে এখানে লাইট বা ক্যামেরা কিছুই নেই, কম্বোর সাথে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ। নয়ন ভাই, আপনার কি গেমস খেলার বয়স আছে? গেমস খেলতেছেন পোলাপানের মতো এমনি?
আর ভাই, আমি তো গেমস খেলতেছি না,
তা আমি এই যে জয়স্টিক লাগায় রাখছেন, মোবাইল ধরে রাখছেন, গেমস খেলতেছেন না কি করতেছে?
এটা গেমস না, এটা হলো ড্রোন, ড্রোনের জয়স্টিক। আমি তো পাখির মতো ড্রোন উড়াবো।
ও, ড্রোনের পাখির মতো ড্রোন উড়াবেন?
জি জি।
নতুন নতুন gimbal নিয়ে আসছেন, একটু দেখান কি gimbal আনছেন।
প্রথমে যেটা বলি সেটা হচ্ছে জিউনের স্মুথ 5S AI সিরিজের
হ্যাঁ, আচ্ছা,
প্রো সর্বপ্রথম ঢাকা সিটিতে আমরা নিয়ে আসছি। Dual camera, AI sensor, dual camera.
এটা কি ডুয়েল ক্যামেরা এআই সিস্টেম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা তো যেইখানে হাঁটবে ওই দিকে অটোমেটিক হয়ে চলে যাবে।
আপনি যেদিকে যাবেন অটোমেটিকলি মুভ হবে। হ্যাঁ হ্যাঁ, এআই প্রো যেটা সেটা। এরপর হচ্ছে M6, হোয়েমের M6, আর এটা সবচেয়ে লেটেস্ট যে ভার্সনটা M7, আপনার গুগল করলে এটা পাবেন, সেটা আমাদের অন the ওয়েতে আছে, নেক্সট উইকে দিব M7।
M6, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, এগুলো কি কম্বো নাকি? এগুলো কি কম্বো?
এটা কম্বোটাই, এটার সাথে ক্যারি ব্যাগ দেওয়া আছে, লাইট দিয়ে লাইট, পাশাপাশি ক্যামেরা, আর এই লাইটটা 4 জিবি, ঠিক আছে।
এই যে আমি দেখতে পাচ্ছি যেখানে লাইট আছে। আচ্ছা আচ্ছা, তো এগুলো আমরা দেখাচ্ছি। আপনার কাছে একটু যে কম বাজেটের ভিতরে নাই, আপনি তো আসছি কম বাজেটে gimbal দেখানোর জন্য।
কম বাজেটের মধ্যে 5500 টাকা।
5500 টাকায়।
এটাও কিন্তু এআই, আপনি যেদিকে যাবেন এদিকে মুভ হবে, এআই ক্যামেরা।
এইটা কি এআই কাজ করবে?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, আপনার মুখে এত ফেলে দিলে হবে না, কাজ করবে।
এটা তো দেখা যায় একটা সেলফি স্টিকের মতো। আচ্ছা,
এটা এআই ক্যামেরা করা আছে, 5500 টাকা।
এটা কি ব্র্যান্ডের? M2 Pro।
আচুয়ান ব্র্যান্ডের M2 Pro।
আচ্ছা আচ্ছা, এই যে এটা কি এআই কাজ করবে এই ক্যামেরাটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ করবে।
আচ্ছা, ফ্রেন্ডস আপনারা দেখেন এখানে ক্যামেরা এবং এই যে ছোট্ট করে সেন্সর দেওয়া আছে, তার মানে এটাতে কাজ করবে।
জি,
এবং এটার প্রাইস পড়ছে কত?
5500।
5500 টাকা।
জি,
5500 টাকা হলে আপনারা কিন্তু এটা নিতে পারবেন। আর তারপরে আমরা আরেকটু দেখাই।
তারপরে আরেকটু বাজেট যদি কেউ বেশি থাকে সেটা নিতে পারেন স্মুথ Q3।
আচ্ছা, এগুলো পপুলার।
হ্যাঁ, বিল্ডিং লাইট করা আছে, বিল্ডিং লাইট।
আচ্ছা, এটার সাথে কি দেয়া আছে?
হ্যাঁ, লাইটটা কিন্তু আপনি সামনে পেছনে ইউজ ঘুরাইতে পারবেন, ঠিক আছে?
লাইট দেয়া আছে। আচ্ছা, দোনো দিকেই যাবে?
হ্যাঁ, 3 অ্যাক্সিস, এটা হচ্ছে 3 অ্যাক্সিস।
এইটার ভিতরেই দেয়া আছে তো না?
হ্যাঁ, 3 অ্যাক্সিস লাইটে বিল্ডিং করা, এই যে বিল্ড করা।
ও আচ্ছা, বিল্ড করা, হ্যাঁ, লাইট বিল্ড করা।
হ্যাঁ জি,
যারা আসলে নাইট ব্লগিং করেন তাদের জন্য এটা বেস্ট হবে। এটার প্রাইস কত আসতেছে
এটা জিউনের স্মুথ Q3, এটা আমরা নর্মালি সেল করি 7800 8000 টাকা, বাট 7500 রাখতে পারবো।
এখন? কি বর্তমান প্রাইস হচ্ছে 7500 টাকা।
জি জি
তো দেখেন 7500 টাকা। আমার কাছে মনে হয় যে এই প্রাইসে আমরা তো ভিডিও করিই নাই, আর আপনারা মনে হয় খুব একটা এই ধরনের প্রাইসে ভিডিও দেখেনও না। সো আপনাদের যদি মনে হয় যে কম আছে তো অবশ্যই আপনারা এই গিম্বেলটা নিতে পারেন 7500 টাকা, 7500 টাকা।
জি, 7500।
তারপরে আমরা কোনটা দেখবো?
এরপরে জিউনের সবচেয়ে যে লেটেস্ট মডেল সিনেপিয়ার CQ5, সিনেপিয়ার CQ5 already একটা সেট আপ করে রেখেছি।
এটা
এটা হচ্ছে voice control gimbal, AI camera সহ।
okay, হ্যাঁ,
এটা দুইটা মডেল হয়, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড, একটা হচ্ছে কম্বো।
আচ্ছা,
আমাদের কম্বো সব স্টক আউট, আমাদের নেক্সট উইকে কম্বোটা অ্যাভেলেবেল হবে। আর এটা হচ্ছে স্ট্যান্ডার্ডটা, স্ট্যান্ডার্ডের সাথে এখানে লাইট বা ক্যামেরা কিছুই নেই, কম্বোর সাথে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কম্বোটার প্রাইস নিচ্ছি হচ্ছে আমরা 10,000 টাকা, স্ট্যান্ডার্ডের প্রাইস নিচ্ছি আমরা 8,500 টাকা।
আচ্ছা, আমাদের এটা একটু মানে আপনি কন্ট্রোল করে দেখান তো এটা কিভাবে চালানো যায়, দর্শকদের দেখান।
অ্যাকচুয়ালি আমার হাতে এখন যে গিম্বেলটা আছে সেটা হচ্ছে স্ট্যান্ডার্ডটা, কম্বোটা আমাদের স্টক নাই বিধে আমি দেখাতে পারতেছি না।
হ্যাঁ
কম্বোটার সুবিধা হচ্ছে কি, এখানে একটা এআই ক্যামেরা থাকবে, এখানে একটা লাইট থাকবে।
হ্যাঁ, হুম হুম,
আপনি এআই ক্যামেরাটা ফেস ট্র্যাকিং যখন ট্র্যাকিং করে দিবেন, আপনি যত দূরে যান 360 ডিগ্রি ঘোরেন, এটা অটোমেটিকলি ঘুরবে, এখানে কোনো জয়স্টিক ছাড়াই। পাশাপাশি ভয়েস কন্ট্রোল, আপনি মুখে বলবেন, এই যে দেখেন এখানে ভয়েস সিস্টেম দেওয়া আছে, এআই, হ্যাঁ এটা তো দেওয়া আছে।
হ্যাঁ, এটাতেও কি ভয়েস দেওয়া আছে?
ভয়েসে বলবেন লাইট অন, লাইট হবে, ভয়েসে বলবেন face tracking, face tracking start.
এটাতেও সম্ভব।
হ্যাঁ, এটা স্ট্যান্ডার্ড হওয়া সম্ভব, কিন্তু স্ট্যান্ডার্ডে একটু প্রবলেম করে।
আচ্ছা আচ্ছা,
স্ট্যান্ডার্ডটা যদি ভয়েস ট্র্যাকিং এর জন্য না হয় তাহলে নিতে পারেন, কম্বোতে এই সমস্যাটা একটু নাই।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
এই কারণে তারা দুইটা ভ্যারিয়েন্ট করেছে, একটা স্ট্যান্ডার্ড একটা কম্বো।
আচ্ছা, এটা জেস্টার দিয়ে কাজ করাইতে হয়, একটু জেস্টারটা কাজ করান তো দেখি। এই যে দেখেন মুভ কিন্তু হচ্ছে অলরেডি।
এটা হলো জয়স্টিক দিয়ে কাজ করতেছি, আর কম্বোতে আপনি মুখে বললে অটোমেটিকলি কাজ হবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, কিন্তু আমার কাছে ম্যানুয়ালি ভালো লাগে, মানে ব্যক্তিগত, আমার কাছে ব্যক্তিগত ম্যানুয়ালি ভালো লাগে।
জি, যার যেটা পছন্দ সে সেটা নিবে।
আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন, চমৎকার।
এটা সবচেয়ে লেটেস্ট এবং আমরাই কম প্রাইসে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা ভাই, এটার চার্জ কতক্ষণ থাকবে?
এগুলো 8 ঘন্টা চার্জ থাকে।
8 ঘন্টা চার্জ থাকবে।
হুম হুম
আচ্ছা, একবার চার্জ দিলে কি 7-8 ঘন্টা ব্যবহার করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস কত আসতেছে?
8,500 টাকা স্ট্যান্ডার্ড, কম্বোটা হচ্ছে 10,000। বাট কম্বোতে যদি আপনি এট এ টাইম লাইটটা অন করে রাখেন তখন কিন্তু আর 8 ঘন্টা থাকবে না, তখন 4 ঘন্টা চলে আসবে।
হ্যাঁ, আচ্ছা, কম্বোটা কবে থেকে দিতে পারবেন ভাই?
কম্বোটা আমাদের 2-3 দিন পরে, আমাদের আগের স্টক টোটালি স্টক আউট হয়ে গেছে, কম্বোটা আমাদের 2-3 দিন পরে অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো দেখেন আপনারা চাইলে কিন্তু এই চমৎকার গিম্বেলটা কিন্তু কম্বো সহ নিতে পারবেন 10,000 টাকায়।
জি, স্ট্যান্ডার্ড হচ্ছে 8,500।
আর যারা ম্যানুয়াল যারা নিতে চান তাদের হচ্ছে 8,500 টাকায়।
জি জি।
এটা কিন্তু ভালো একটা প্যাকেজ, আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন। তারপরে কোনটা দেখবো?
এরপরে সবার প্রিয় যে গিম্বলগুলো সেটা হচ্ছে DJI। DJI gimbal নিয়ে কিন্তু আর বলা লাগে না, DJI DJI, ঠিক আছে, DJI Osmo AC।
এ ব্র্যান্ড, ব্র্যান্ড, brand. হুম, এটা ব্র্যান্ড।
জি, এটা আমাদের প্রতিদিন দুই একটা করে সেল হচ্ছে, যাচ্ছে, অলরেডি স্টক মোটামুটি প্রায় আউট।
হুম, আচ্ছা আচ্ছা। হুম,
এটার দাম নিচ্ছি আমরা বর্তমান প্রায় 8800 টাকা।
৮৮০০ কি ফিক্সড নাকি আর একটু কম রাখবেন?
না, আর আসলে আমরা নর্মালি 9000 সেল করি, 200 টাকা আপনার ভিডিওর জন্য ডিসকাউন্ট, 8800 টাকা DJI Osmo AC।
আচ্ছা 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 আচ্ছা, ৮৮০০ টাকা। আচ্ছা, আমরা একটু মডেলটা দেখাই দিই, এই যে আপনার স্ক্রিনশট দেন। এবং এটার প্রাইস কিন্তু ৮৮০০ টাকা। অবশ্যই পাইকারিতে নিতে হলে বাইতুল মোকাররমে আসতে হবে।
জি,
হ্যাঁ, আচ্ছা, আর এইখানে আসলে কিন্তু নয়ন ভাই সবসময় থাকে দোকানে, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
এরপরে যেটা হচ্ছে DJI Osmo mobile 6।
মানে মোটামুটি বাজেট আছে, তারা চাইলে কিন্তু এটা নিতে পারেন। এটা কিন্তু
DJI এর সবচেয়ে লেটেস্ট মডেল যেটা ছিল Osmo mobile 6, এরপরে তারা কোনো গিম্বল এখনো মোবাইল গিম্বল বের করেনি।
হ্যাঁ হ্যাঁ, এটা কি লাস্ট সিরিজ?
এটা হচ্ছে DJI একটা Osmo mobile 6, যাদের একটু হ্যাঁ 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 লাস্ট সিরিজ, জি জি জি, এটা 13,000 টাকা।
লাস্ট সিরিজ না? আচ্ছা, এটার প্রাইস কত আসতেছে? ১৩,০০০ টাকা। এটা কিন্তু ছোট একটা প্যাকেজ, হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন।
আর এটার ক্লামটা কিন্তু ম্যাগনেটিক, এই যে ফোনের ক্লামটা এগুলো ম্যাগনেটিক, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সো এটা কিন্তু আপনারা নিতে পারেন, এটা খুবই ভালো মানের। আর এই ব্র্যান্ড নিয়ে তো ভাই আমি নতুন করে আপনাদের আর কি বলবো, এটা ভালো ভালো, হ্যাঁ, এটা ভালোর ভালো।
DJI এর কোনো তুলনা হয় না।
আচ্ছা, তারপরে আমরা একটু প্রিমিয়াম গুলো দেখি।
তারপরে যাদের বাজেট একটু বেশি আছে, যারা যারা film making, blogging, travel blog বা ফুড ব্লগ অথবা রিলসের জন্য কাজ করে থাকেন, তারা আমি বলবো আমি এআই গিম্বলগুলো নিতে পারেন।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা
ওএম এর M6 kit, OM এর
আচ্ছা আচ্ছা, এইটার সাথে আমি আপনাদের দেখাই, এখানে ক্যামেরা দেয়া আছে, তারপর Light, হ্যাঁ,
built in camera, built in light. হ্যাঁ, এই লাইটটা কিন্তু আবার 8 GB।
এটা তো ভয়েস হবে, ভয়েস হবে না?
হ্যাঁ, এগুলো ভয়েস না, এগুলো আপনি এখান থেকে কাজ করতে, জয়স্টিক দিয়ে কাজ করতে, ছোট একটা ডিসপ্লে করা আছে, সাথে ভিতরে একটা ক্যারি ব্যাগও দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
ওএম এর M6 kit, হ্যাঁ ক্যারি ব্যাগ দেওয়া আছে।
এটার সাথে ক্যারি ব্যাগ দেয়া আছে? আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
এটার প্রাইস নিচ্ছি হচ্ছে আমরা 20,000 টাকা।
২০,০০০ টাকা, প্রফেশনাল gimbal.
জি, এটা হচ্ছে প্রফেশনাল, এটা হলো M6, নতুন যে মডেলটা আসছে M7, সেটা আমাদের নেক্সট উইকে অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
M7 এটা হচ্ছে আর বেশি আপডেট, যাদের একটু বাজেট বেশি তারাই এটা একটা নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম, সো আপনার চাইলে কিন্তু এটা নিতে পারেন। সো আমরা আরো একটা দেখাই, যেমন এটা মনে হয় একদম নতুন আসছে, এটা আমি আগে কখনোই দেখিনি। হ্যাঁ,
আমি যেমন দেখাই জিউনের স্মুথ 5S AI, আগের যেগুলো আসে সেগুলো AI ছাড়া, এটা তিনটা ভার্সন।
আচ্ছা, হুম হুম
স্মুথ 5S AI, যেমন স্মুথ 5S AI combo, এরপর আসছে প্রো।
হুম, আচ্ছা, প্রো আসছে, আমরা একটা একটা দেখাই।
হ্যাঁ, AI তে কোনো ক্যামেরা নেই, কম্বোতে একটা ডুয়েল ক্যামেরা করা আছে, যেটা আপনার AI তে ফেস ট্র্যাকিং হবে, আপনি যেদিকে যাবেন সেদিকে মুভ হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম
আর কম্বোতে আপনার ব্যাগ দেয়া আছে, কালার ফিল্টার দেয়া আছে, ডাবল লাইট করা আছে।
হুম হুম হুম,
এখানে যেমন একটা লাইট, এখানে দুইটা লাইট দেয়া আছে এবং কালার ফিল্টারও দেয়া আছে।
আচ্ছা আচ্ছা, আবার কালার ফিল্টার করা যাবে,
আর এগুলার বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো।
একদম প্রফেশনাল মানের।
হ্যাঁ, যারা 360 ডিগ্রি ঘোরানো এরকম শট নিতে চান তারা এই গিম্বলগুলো নিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা,
এটার এই যে এটা যে স্মুথ 5S AIটা, এটার দাম নিচ্ছি 16,500, এটার দাম নিচ্ছি 18,500, আর এটার দাম নিচ্ছি 22,500।
হ্যাঁ, 16,500। ওকে, 18,500 টাকা।
এটার আমাদের অনেক, হ্যাঁ এটার আমাদের অনেকগুলো অর্ডার পড়েছে, আমরা অনেকগুলো সেলও করেছি, মোটামুটি স্টক শেষ এবং স্টক ইন হয়েছে।
এটা সবচেয়ে প্রিমিয়াম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জিউনো স্মুথ 5S AI Pro,
ওকে, আপনার চাইলে কিন্তু এটা নিতে পারেন, চমৎকার।
এখানে লিখে আছে স্মুথ 5S AI Pro।
ওকে, সো এই ছিল আজকের আমাদের গিম্বেলের কালেকশন। আমরা কিছু ড্রোন দেখাবো।
আর আমাদের কাছে এই মুহূর্তে এই তিনটা মডেলের ড্রোন অ্যাভেলেবেল আছে। এই তিনটা মডেলের, এই একটা মডেল E99 Max, আর একটা Z908 Max, আর হচ্ছে SG109।
হ্যাঁ, হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
আর এগুলা ছাড়াও DJI গুলো, DJI Neo, DJI Mavic Mini 2, Mini 3, Mini 4, Mini 4 Pro, এগুলো আমাদের স্টক অ্যাভেলেবেল আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
ওগুলো একটু বাজেট বেশি, যারা নিতে চান অবশ্যই আমাদেরকে কল করবেন, জানাবেন।
যোগাযোগ করলে হ্যাঁ নিতে পারবে।
আর এই মুহূর্তে যেটা আমার হাতে দেওয়া আছে ড্রোন E99 Max।
আচ্ছা, E99 Max।
জি
আচ্ছা, এটা কি এটাই যে?
না, এটা হচ্ছে, এটা আমি আনবক্সিং করে রেখেছি।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা হচ্ছে এটার দাম নিচ্ছে আমরা 5000 টাকা মাত্র, মাত্র 5000, মাত্র 5000 টাকা হলে আপনি ইউজ করতে পারবেন।
এটা 5000 টাকা, শুধু 5000 টাকা। এটা কত মেগাপিক্সেল এটা ক্যামেরা?
এগুলো হচ্ছে 1080 PS resolution.
ও আচ্ছা, 1080 রেজুলেশন পাবে।
জি
আচ্ছা আচ্ছা, তো ফ্রেন্ডস আপনারা কিন্তু নিতে পারেন 5500 টাকায় এবং ও 5000 টাকা।
5000, 5000, অনলি 5000। হ্যাঁ, একটা ব্যাটারি দিয়ে আপনি 20 থেকে 25 মিনিট রান করতে পারবেন।
আর আচ্ছা আচ্ছা আচ্ছা, সো এটা হচ্ছে ডুয়েল ব্যাটারি 5000 টাকা।
জি,
তারপরে আপনি যেটা খুলে রাখছেন এটা কি?
সেটা হচ্ছে এটা SG109।
আচ্ছা, হুম, আর ড্রোনটা হচ্ছে এটা।
এটা কিন্তু 2 axis ক্যামেরাটা কিন্তু আপনি উপর নিচে করতে পারবেন, 2 অ্যাক্সিস।
আচ্ছা, রোটেট হবে না?
হ্যাঁ, এবং এটা আপনার 50 থেকে 60 মিটার উপরে উঠবে, আর 2 কিলোমিটার হচ্ছে রেঞ্জ।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে। আর এটার সাথে মনে হয় ব্যাগ দেয়া আছে না?
এটা ক্যারি ব্যাগ দেয়া আছে, এক্সট্রা পাখা দেয়া আছে, এবং এই যে জয়স্টিক দেয়া আছে, জয়স্টিকে ফোনটা আপনি বসাতে পারবেন, সেই সিস্টেম করা আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম, এই সিস্টেমও করা আছে।
জি, SG109, এটার দাম নিচ্ছি আমরা 8500 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত দিতেছেন ভাই? 8500 টাকা। এটা কিন্তু একটু প্রিমিয়াম, হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন।
জি,
হ্যাঁ, তো এটা Dual battery.
এটার সাথে ডুয়েল ব্যাটারি। হ্যাঁ,
একটা দেখতে পাচ্ছি, এটা কোনটা ভাইয়া?
এগুলো Z908 Max,
আচ্ছা আচ্ছা, তো আপনারা দেখেন এইটার প্রাইস কত আসে ভাইয়া?
7500 টাকা।
7500 টাকা।
জি,
এটার প্রাইস কিন্তু আবার একটু কম আছে। হ্যাঁ,
যাদের বাজেট একবারে কম, লো বাজেটে ড্রোন ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এগুলা। আর যাদের একটু বাজেট বেশি DJI series, তারা আমাদেরকে DJI নিও আছে 28,000 টাকা, এবং DJI Mini 2 হবে, মিনি 3 হবে, Mavic Mini 3 Pro হবে, এগুলো আমাদের স্টকে আছে।
ওকে, হুম হুম হুম,
তবে এই DJI প্রোডাক্টগুলো প্রাইসগুলো কিন্তু চেঞ্জ হয়, প্রাইসগুলো কিন্তু থাকে না, 2-3 হাজার টাকা কমেও যায়, আবার 4-5 হাজার টাকা বেড়েও যায়।
আচ্ছা আচ্ছা, আবার বেড়েও যায়।
সো আমি বলবো যাদের DJI বাজেটে তারা একটু অবশ্যই আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
রাইট রাইট, ওকে ভাই। ভাই আজকে তো আমরা আরো কিছু চমৎকার জিনিস দেখাবো যেগুলো আসলে আপনারা খুব একটা ইউটিউবে খুঁজে পান না, যেগুলো আসলে কিরকম প্রাইস। তারপরে যে এখানে দেখতে পাচ্ছেন যে লাইটগুলো, এগুলো কিন্তু নয়ন ভাই একটা হোলসেল প্রাইস দিয়ে দিবে, যাতে আপনারা এগুলো কিনতে পারেন। যারা gimbal কিনবেন, যারা লাইট কিনবেন, যারা মাইক্রোফোন কিনবেন, তারা কিন্তু একদম চোখ বন্ধ করে চলে আসতে পারেন নয়ন ভাইয়ের কাছে।
যারা বর্তমানে বাসায় বসে রান্নার ভিডিও, ফেসবুক লাইভ বা কোনো প্রোডাক্টের শুট করার জন্য কিন্তু প্রথমে পর্যাপ্ত পরিমাণে আলোর দরকার হয়, বা যে কোনো ধরনের স্টুডিও শুট করার জন্য আর কি।
হুম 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 হুম।
প্রথম যে সেট আপটা, এটা হচ্ছে গডক্সের TL5K।
আচ্ছা আচ্ছা
অ্যাভেলেবেল ইউজার কিন্তু আমাদের থেকে নিয়েছে গডক্সের TL5K।
আচ্ছা। হুম হুম
আর লাইট স্ট্যান্ড হচ্ছে সিমপেক্সের, খোদাই করে লেখা, আমরা কোনো নর্মাল প্রোডাক্ট দিই না।
হুম হুম। আচ্ছা।
এই যে গডক্সের TL5K এখানে মেনশন করাই আছে, গডক্স TL5K, TL5 100% original.
হুম হুম। আচ্ছা
তো যারা এই সিঙ্গেল সিঙ্গেল সেট আপ নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে 7500 টাকা।
আচ্ছা। ৭,৫০০ টাকা।
একটা 5 বাল্বের হোল্ডার, একটা সফট বক্স, একটা সিমপেক্সের লাইট স্ট্যান্ড, এই যে সফট বক্স দেওয়া আছে ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। ওকে। হুম।
আর যারা এক পেয়ার নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে 15,000 টাকা, বাট আপনার ব্লগ দেখে আসলে 14,500 টাকা।
১৪,৫০০ টাকা। ওকে।
ফুল সেট আপ, এক পেয়ার, এক জোড়া আর কি, দুইটা।
ফুল সেট আপ আর কি। হ্যাঁ, কেউ চাইলে সিঙ্গেলও নিতে পারবে, চাইলে আপনারা ফুলও নিতে পারবেন। আচ্ছা ভাই, আমার কাছে বেশি এখন মানে হাইপ মানে বর্তমানে এইগুলো, তাই তো?
আচ্ছা, জি জি জি, ভিডিও লাইট।
এখন এর বেশ কিছু মডেল আছে, হিউজ কোয়ান্টিটি আছে, আপনারা চাইলে।
তারপরে SL60, অ্যাভেলেবেল ইউজার SL60 use করতেছে, খুঁজতেছে, খুঁজে পায় না, কোথায় পাবে, ভিডিও ইউটিউবে সার্চ করে খুঁজে পায় না, আমাদের দোকানে সার্চ করে অনলাইনে অর্ডার করে থাকে।
হ্যাঁ হ্যাঁ, পায় না। হ্যাঁ। হুম।
আমাদের কাছে চলে আসবেন। SL60 দুইটা মডেল, SL60D আর SL60BI।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
D এটা হচ্ছে ডে লাইট, অনলি হোয়াইট, এটা হচ্ছে BI by colour, white colour হবে, ওয়ার্ম কালার হবে।
হুম। okay. আচ্ছা আচ্ছা।
SL60D, এটা SL60-র দাম নিচ্ছি আমরা 13,000 টাকা।
১৩,০০০ টাকা। আচ্ছা
স্ট্যান্ড এন্ড সফট বক্স সবকিছু আলাদা পারচেস করতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
এটার জন্য স্ট্যান্ড আপনি সিমপেক্সের লাইট স্ট্যান্ড ইউজ করতে পারবেন, আর সফট বক্সের ক্ষেত্রে ফোর্টিক্সের বা গোডক্সের 95 CM যে সফট বক্সগুলো হয় সেগুলি।
হুম। সেটা ব্যবহার করা যাবে। হুম।
আর এটা হচ্ছে ডুয়েল কালার, এটার দাম নিচ্ছি আমরা 16,300 টাকা।
১৬,৩০০ টাকা।
জি, এটা হচ্ছে গোডক্সের SL60 সিরিজের SL60 ওয়াটের, এবং SL100 গুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, সেগুলো নেক্সট উইকে অ্যাভেলেবেল হবে।
আচ্ছা আচ্ছা। হুম। হ্যাঁ
SL100 হচ্ছে 17,000 সিঙ্গেল কালার, আর SL100 BI colour হচ্ছে 19,000 টাকা।
হ্যাঁ। আচ্ছা, আমরা একদম ফুল একটা ভিডিও কিছুদিন পরে দিব শুধু আপনাদের এই লাইটের উপরে, ঠিক আছে? অবশ্যই আপনারা নয়ন ভাইয়ের ভিডিওগুলো দেখতে থাকেন, আরো কিছু জানতে হলে ভাইরা জানায়েন যে ভাই এটা নিয়ে ভিডিও করেন। ওকে ভাই, তারপরে আমরা এটাতে যাই।
এরপরে আসি হচ্ছে YN lux 200।
হুম
মোটামুটি এখন এটা হচ্ছে 200 ওয়াটের।
হুম।
গোডক্সের যে লাইটগুলো হচ্ছে সেটা হচ্ছে 60 ওয়াটের, এসিডিসি ইউজ করা যায় না, আলাদা আলাদা সব নিতে হয়।
হ্যাঁ
এসিডিসির জন্য আলাদা, ব্যাটারি সিস্টেমের জন্য আলাদা, সিঙ্গেল কালার ডুয়েল কালারের জন্য সবকিছু আলাদা আলাদা, অনেক ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম।
আর এটা ইয়ংনো কোম্পানি YN lux 200 একটার মধ্যে সব করে দিয়েছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ব্যাটারি দিয়ে ইউজ করতে পারবেন, ডিরেক্ট অ্যাডাপ্টার ইউজ করলে অ্যাডাপ্টার দেওয়া আছে, এবং ডুয়েল কালার, হোয়াইটও হবে ওয়ার্ম কালারও হবে, ডিসপ্লে করা আছে, কুলিং ফ্যান করা আছে, বোয়েন্স মাউন্ট সব করা আছে।
হুম। আচ্ছা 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 আচ্ছা। হুম।
Available content creator, studio, wedding, photoshoot সবাই কিন্তু এটা নিচ্ছে।
আচ্ছা।
এবং সবচাইতে মজার বিষয় হচ্ছে এটার সাথে যে ভিটকেসটা দেয়া আছে অনেক প্রিমিয়াম, ঠিক আছে।
হুম। চমৎকার ভাই, চমৎকার চমৎকার।
এটা চমৎকার।
এটার দাম নিচ্ছি আমরা 29,000 টাকা।
29,000 টাকা না?
জি, এটার দাম নিচ্ছি 29,000 টাকা।
আচ্ছা,
এক্সট্রা করে ব্যাটারিগুলো যদি কেউ নিতে চায় আলাদা করে ব্যাটারি নিতে হবে, ভালো ব্যাটারি নিতে হবে, তাহলে এটা বেশিক্ষণ যাবত ইউজ করতে হবে।
ইউজ করতে পারবে। হ্যাঁ
সিমটেক্সের 980 ইউ 39,000 অ্যাম্পিয়ার এই ব্যাটারিগুলো আছে, পার পিস ব্যাটারি হচ্ছে 2800 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো লাগালেই হবে।
ঠিক আছে, জি জি জি, দুইটা ব্যাটারি লাগবে।
আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা আছে?
তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে ZSYB 500 ওয়াট।
হ্যাঁ, হুম,
এটা এই লাইটটা এফডিসিতে আমরা মিনিমাম প্রায় 20টার উপরে লাইট দিয়েছি। এটা 500 ওয়াটের, ডুয়েল কালার, হোয়াইট হবে, ওয়ার্ম কালারও হবে।
আচ্ছা, এগুলো তো সম্পূর্ণ প্রফেশনাল লাইট।
100% যাদের একটু বাজেট বেশি, ভালো মানের একটা স্টুডিও ক্রিয়েট করতে যাচ্ছেন তাদের জন্য এই লাইটগুলো।
হ্যাঁ, এগুলো লাইটগুলো, হ্যাঁ, আচ্ছা,
জি, এটার দাম নিচ্ছে আমরা 29,000 টাকা। জি, এটা ডিরেক্ট কারেন্টেই চলবে, 500 ওয়াটের ডুয়েল কালার।
29,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
আর সব ধরনের সফট বক্স, ফটিক্স হোক, গোডক্সের হোক, সবগুলো আমাদের স্টকে অ্যাভেলেবল আছে।
হুম, হ্যাঁ
এগুলো তো সেট করে রাখা সম্ভব না, এগুলো আমাদের স্টকের ভিতরে রাখা আছে।
হ্যাঁ, ওকে ওকে।
এই হচ্ছে প্রোডাক্ট।
তো ফ্রেন্ডস, আপনারা চাইলে কিন্তু এরকম ইনটেক প্রোডাক্ট নিতে পারবেন, আর এরকম বক্স থাকবে। হ্যাঁ, সো আপনারা এরকম বক্স দেখে যার যে প্রোডাক্টটা প্রয়োজন আপনারা ভিডিওর স্ক্রিনে নয়ন ভাইয়ের নাম্বার দেখতে পাচ্ছেন, সরাসরি যোগাযোগ করেন। এবং আপনাদের যদি এছাড়াও কোনো কোয়ারি থাকে তাহলে নয়ন ভাইকে রিকোয়েস্ট করবেন, এটা নিয়ে ভিডিও আমরা তৈরি করে দিব যাতে আপনাদের কিনতে সুবিধা হয়। নয়ন ভাই, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমাদের শপ হচ্ছে Dhaka Baitul Mukarram new super market, B block, 19 number shop, GM enterprise. Baitul মোকাররমের উত্তর গেট দিয়ে আসে, 2 নাম্বার গেট দিয়ে ঢুকলে আমাদের শপ। আপনারা সরাসরি আমাদের শপে এসে কালেক্ট করতে পারবেন প্রোডাক্টগুলো, অথবা যারা শপে না এসে প্রোডাক্ট ঘরে বসে দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে 1020 টাকা পাঠিয়ে, আর স্ক্রিনে দেওয়ার দুটো নাম্বারই আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো করা আছে, আপনারা চাইলে ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো চেক আপ করতে পারবেন।
ওকে ভাই।